এখন সময় রাত নটা এগারো। রাস্তার কোয়ালিটি এখন যা হয়েছে, গাড়ি ভাগিয়েও খুব মজা। বাঁদিকে হচ্ছে সামুভাইয়ের দরগা পড়বে, কিন্তু হাজার কিলোমিটার বারোশো কিলোমিটার আমি ঠিক টেনে দেবো, কোনো ব্যাপার নয়।
সমবায়ের শ্যামলী
শ্যামলী সোনালি বলছি। খাবার দাবার চলে এসছে।
আবার জঙ্গলে যাওয়া বসে।
আবার জঙ্গল আছে নাকি সামনে? এই হচ্ছে দাতা বাবার গেট।
এই সফর আমাদের এক স্মরণীয় অভিজ্ঞতা। Bardhaman থেকে Patharchapuri যাত্রা। প্রিয় বন্ধুদের সঙ্গে আমরা এক্সইউভি তিনশো নিয়ে রওনা হয়েছিলাম। পাথরচাপুড়ি গ্রামে রয়েছে সুফি পীর হজরত দাতা বাবা মেহবুব শাহের মাজার, যিনি ছিলেন সকল ধর্ম ও জাতির কাছে দান ও করুণার প্রতীক। বাংলাব্দ এক হাজার দুইশো আটানব্বই সনের দশই চৈত্র তার পরলোক গমন ঘটে, আর সেই দিনেই হয় বিখ্যাত পাথরচাপুড়ি মেলা, যেখানে দেশ বিদেশের ভক্তরা ভিড় জমায়। চলুন আমাদের ব্লগের প্রথম অধ্যায়ে শুরু করি এই অনন্য সফরের গল্প।
Welcome everyone, Pet Vore Poth-এর নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আবার বেরিয়ে পড়েছে একটা রোড ট্রিপে। সকলে আমাদের নেতারহাটের রোড ট্রিপকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। নেতারহাটের রোড ট্রিপের আরো কিছু এপিসোডস বাকি আছে, সেগুলো আসবে, কিন্তু তার মাঝেই হঠাৎ করে এই প্ল্যানটা হয়ে গেল। তো কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে প্রকাশ্য। আগে কারা কারা যাচ্ছে তাদেরকে আগে তুলে ফেলি। অনেককেই চেনেন, অনেককেই চেনেন না। এখন সময় রাত নটা এগারো। মসজিদ তলায় দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি রুবেলের জন্য। ওই দূরে দূরে হেঁটে হেঁটে আসছে
আচ্ছা,
আমাদের মহান রুবেল। সকাল থেকে ওকে বলা ছিল, শেষ মুহূর্তে প্ল্যান ক্যান্সেল করেছে, তারপরে আরো শেষ মুহূর্তে আবার সংযুক্ত হয়েছে,
চাপে সংযুক্ত করা হয়েছে।
চাপে সংযুক্ত হয়েছে। যাই হোক, ও আসুক, বসে পড়ুক, তারপর কথা হচ্ছে। যেটা বলছিলাম, বিট্টু চলে এসছে, আমরা ধরে নিয়েছি হাইওয়ে, গাড়ি ছুটছে আশি থেকে একশো। আমি যেহেতু একটু ভিডিও তুলবো সেজন্য আজকে গাড়িটা চালাচ্ছি না। তো আমাদের একটা রিকোয়ারমেন্ট এসছে হঠাৎ করে, ধূপ নিতে হবে। এখন হাইওয়ের ওপরে রাত্রেবেলা নটা তিরিশ, ধূপ খুঁজবো। দেখা যাক ধূপ খুঁজে পাই না, নিশ্চয়ই পাবো। আহ রাস্তার কোয়ালিটি এখন যা হয়েছে, গাড়ি ভাগিয়েও খুব মজা। এরকম রাস্তায় সোজা এখন বেনারস টেনে দেওয়া যাবে, কোনো কোনো ব্যাপারই নয়।
ভালো হয় না কোথায়?
তুললে বল
ওখানে গিয়েও তো নিশ্চয়ই একটা ক্লাস হবে ওদের।
নাও হতে পারে, অনেক রাত হয়ে গেছে।
না হতে পারে, কারণ দেরিটা হয়ে গেল অনেকটা,
ঠিক আছে, কোনো চাপ নাই।
আশা করছি কটা বারোটার মধ্যে ঢুকবো নাকি?
বারোটা সাড়ে বারোটা ঠিক আছে, ওই টাইমেই আমরা ঢুকি যখনই ঢুকি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে,
বারোটা সাড়ে বারোটাতেই ঢুকি।
আরো দেরি করে।
হ্যাঁ না আরো দেরি করি না, তাহলে কোনো চাপই নেই।
হ্যাঁ।
ইলামবাজারের জঙ্গল দিয়ে যাবো কিন্তু রাতের বেলায়। গলসি বাজারে দাঁড়িয়ে আছি, ধূপ কিনবো বলে, গাড়ি ওখানে পার্ক করা। তো যেখানে যাব সেখানে কিন্তু ধূপ লাগবে। কোন জায়গা গেস করতে পেরেছেন কি? আমরা যাব পাথরচাপুড়ি দাতা বাবা। সঙ্গে থাকুন, আরো ডিটেলসে বলছি। জিও পেট্রোল পাম্প এই সাইডেই, জিও পেট্রোল পাম্পে ঢুকবো, গাড়িটা রিফুয়েলিং করানোর দরকার। এখান থেকে মোটামুটি, হ্যাঁ আমার বাঁ দিকে, এখান থেকে মোটামুটি ঘন্টা তিনেক মতো লাগবে।
কোন দিকে আছে তোর? বাঁ দিকে আছে তো নাকি গাড়িটা?
তো যাই, পেট্রোলটা ভরাই, ডিজেলটা ভরাই, তারপর কথা হচ্ছে। অনেক দূর চলে এসেছি সার্ভিস রোডেই।
এক চান্সে ঠিক দাঁড়িয়ে যাওয়ার ব্যাপার।
হ্যাঁ ওই ওইখানেই দাঁড়িয়ে আছে আমাদের নেক্সট ক্যান্ডিডেট, দেখুন। নয়, যেখানে যাকে ভাবছিলাম সে আরিফুল নয়। ঠিক আছে, আরিফুলকে ফোন করা হচ্ছে। যাই হোক, সুইচ অফ কি জন্য করে দিল? এইখানে দাঁড়িয়ে আছে ওরা।
আচ্ছা
যাই হোক, উঠুক, তারপর কথা হচ্ছে।
এ ব্যাগগুলো যদি নামতে হয় নামে ভরে দেয়।
তো ঘুরতে
হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলো ভরতে হবে, ভরে আছে। একদম রাস্তার মাঝেই দাঁড়িয়েছি, শুনশান। রাস্তাগুলো হওয়ার পর কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, তলায় বড় ইয়ে। চলো চলো বেরোই বেরোই, যাই ডাকছে, কথা হচ্ছে গাড়িতে।
হ্যাঁ, সবাইকে শুভ সন্ধ্যা।
পরিচয় দাও।
আমার নাম হচ্ছে আরিফুল হক, আমার বাড়ি এই বুদবুদ থানা, কৃষ্ণরামপুর গ্রাম।
ঠিক আছে, খুব ভালো।
এই বন্ধুদের সঙ্গে যোগ দিলাম, এই যাচ্ছি পথে, যাত্রা শুরু হলো, কোথায় পৌঁছায় দেখি।
একদম যাত্রা শুরু হলো, অনেক কিছু অপেক্ষা করে আছে আপনাদের জন্য, সঙ্গে থাকুন, খুব মজা হবে।
হ্যাঁ, একদম।
আমার গাড়িটা বিশাল টানছে, এত জোর যাওয়ার কোনো দরকারই নেই, গাড়িটা আস্তেই চালাতে পারে।
হ্যাঁ সত্যি কি একটা মানে মোটামুটি ওই একটা স্ট্রেচ একশো চল্লিশ একশো পঞ্চাশে টানছিল, তখন আমাদের গাড়িটাও ছিল একশো দশ একশো কুড়ি।
নাম্বারটা তুমি ব্লার করে দাও।
ঠিক আছে, না না নাম্বার কি ব্লার করবো, নাম্বার দেখতেই পাওয়া যাবে না এখানে। আর রাস্তাঘাটে গেলে তাহলে তো ভাই নাম্বার প্লেটটা লুকিয়ে রাখতে হবে ঘরের মধ্যে।
লাইট মেরে আরো ভাগানো করা যাবে। হ্যাঁ লাইট মেরে
হ্যাঁ ব্রেক মেরে দিচ্ছে ভাই, এরকম কোনো না, আবার ব্রেক মেরে দিচ্ছে লাইন মারলে ভাই, অন্যরকম ড্রাইভার আছে, এসব ড্রাইভারকে ঘাটানো যাবে না, ভুল করে দেবে ভাই, ভুলের খেসারত দিতে পড়ে যাবে তখন।
যাই হোক, রাস্তাটা এখন অনেক সুন্দর হয়ে গেছে আগের থেকে। বলতে বলতেই আবার একটা জাম। এ ভালো বলতে সুযোগ দেবে না আমাদের সরকার, ঠিক আছে। গাদকারিজি বলেছে সব নাকি কোনো মানে রাস্তায় নাকি টাকার কোনো অভাব নেই, রাস্তা হচ্ছে আর ছ মাসে সারাই হচ্ছে, হচ্ছে আর ছ মাসে সারাই হচ্ছে। কিছু কিছু প্যাচ তো ছ মাসও টিকছে না। আমরা কোন রাস্তা দিয়ে যাবো সুমনদা?
আমরা এরপর এনএইচ নাইনটিন ছেড়ে দিলাম।
হ্যাঁ,
এরপর আমরা যাব আপনার মোরগ্রাম দুর্গাপুর হাইওয়েতে চলে যাচ্ছি।
দার্জিলিং মোড় দিকে ঢুকছে।
এটা চলে যাবো আমরা ইলামবাজার হয়ে সোজা বোলপুর।
এই ইলামবাজারে ঘন জঙ্গলে আগে তো সেই চুরি ডাকাতি ছিনতাই এসব হতো, এখন হয় না।
হ্যাঁ,
সব চুরি ডাকাতি ছিনতাই
বাজারে
এখনো সেরকম লোক যায় না মোটামুটি, ধরো চার জায়গা।
হতো।
মানে সেরকম লোক যায় না, তো আমরা কেন যাবো?
না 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 না, না,
না না গাড়ি
কিছু নেই তো, সোজা
আমাদের সাহস বেশি, আমরা সেই জন্য যাবো।
শিয়াল টিয়াল বেরিয়ে যেতে পারে কিন্তু, সাট করে শিয়াল টিয়াল বেরিয়ে যাবে।
ভাই কিছু হলে সোজা সোজা উড়িয়ে দেবে ভাই, সোজা উড়িয়ে দেবে, ঠিক আছে।
শিয়াল
আমাদের গ্রুপে বাকি যারা গাড়ি চালায় তাদের গাড়ি চাপলে কিন্তু চোখ খুলে রাখতে হয় সব সময়। সুমনদা গাড়ি চালালে মাঝে মধ্যে চোখ বন্ধ করা যায়,
এই দান বাবা মেলার সেন্টারটা ঢুকে গেলাম।
এখানে একটা খুব ভালো দরগা আছে,
ঠিক আছে। বাঁদিকে হচ্ছে বাঁদিকে হচ্ছে সামুভাইয়ের দরগা পড়বে, কিন্তু যাই হোক এখন অনেকটাই রাত হয়ে গেছে।
সমবায়ের দরগা, দরগার নাম দানসা বাবা।
হ্যাঁ,
কি বাবা, কি বাবা?
দানসা বাবা
তানসা বাবা দরগা
ওই তো ওই তো গেটটা দেখ, গেট পড়ে যাবে ওই তো মাজারটার
মানে
গেটটা একদম।
সামনে। কদিন আগে হয়ে গেল মেলাটা।
এটা হচ্ছে দান বাবা মাজার।
এখানে এসছি আগে, পরে কোনোদিন এসে এই সামুভাইয়ের দরগার একটা ভালো করে ব্লগ করা যাবে। এখানেও আসতে পারেন, খুব সুন্দর জায়গা। যাই হোক, আমরা হাইওয়ে থেকে বেরিয়ে গেলাম, এবারে এগিয়ে চলেছি ইলামবাজারের পথে।
পুরোটাই সিঙ্গেল রাস্তা।
জঙ্গলে গিয়ে রাস্তায় তারপর কথা হচ্ছে। হ্যাঁ, যদিও ওদের সাথেও টিউবই আছে, ধলো ভাই এখনো ওই রাস্তায় ওই সিঙ্গেল লেনেই এখন খেলা খেলা দেখাবে ওই সিঙ্গেল লেনে।
যা যা খেলা দলা যা খেলা দেখাবে
না, ধলো ভাইও খুব ডিপেন্ডেবল ড্রাইভার, বলছে হাজার কিলোমিটার বারোশো কিলোমিটার আমি ঠিক টেনে দেবো, কোনো ব্যাপার নয়, এক এক শ্বাসে।
এক শ্বাসে আমিও টেনে দেবো। নশো হাজার কিলোমিটার কোনো ব্যাপার নেই।
সামনের রাস্তাটা একবার দেখুন,
বন্ধুরা, আমি একটা এই ব্রিজে মেরে খেয়েছি।
অন্ধকার ভেদ করে আমরা এগিয়ে চলেছি
তাছাড়া
একদম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। তো একটু আগেই যেটা বলছিলাম, এখানে কিছু বছর আগে অবধিও ছিনতাই হতো, কিন্তু এখন রাস্তার কোয়ালিটি অনেক ভালো হয়ে গেছে আগের থেকে।
আমরা এখন এই ইলামবাজারের একটু আগে আছি, দশটা তেইশ বাজছে।
কেটে দেবে
যেটুকু মনে হচ্ছে পাথরচাপুড়ি পৌঁছাতে আমাদের মোটামুটি দেড়টা দুটো তো বাজার কথা। তো ওখানে একটা হোটেল, কি নাম জানো হোটেলটার?
আর কে মঞ্জিল।
হ্যাঁ, আর কে মঞ্জিল। সেই আর কে মঞ্জিলে ফোন করেছিলাম, ওখানে এসি রুম অ্যাভেলেবেল আছে। তো আমরা এই গাড়িতে চারজন আছি, আর যে টিউবিটা যেটা গুসকরা হয়ে যাচ্ছে সেটাতেও চারজন আছে। তো দুটো রুম আমরা বলেছি আপাতত, গিয়ে যদি আরো দরকার হয় রুম তখন সেক্ষেত্রে নেওয়া যাবে।
ডগটা ব্যান হয়ে গেছে।
হলেই হলো, পোড়ালে চরস
আর রাতে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তো জার্মান ধাবাতে দাঁড়াবো। জার্মান ধাবা হচ্ছে এখানকার সব থেকে পুরোনো একটা হোটেল, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। তো কি খাওয়া দাওয়া করছি সব কিছুই দেখাচ্ছি। আর বাকি যে সেকেন্ড টিম যেখানে তাদের সাথে আমাদের হচ্ছে, অ্যাকচুয়ালি আমরা শুরু করেছি সবাই বর্ধমান থেকেই, ওরা একটা রুট নিয়েছে, আমরা একটা রুট নিয়েছি। তো একদম মিট আপ করে, হ্যাঁ একদমই তাই, দুজন দুদিকে দুজন মানুষকে তুলতে হতো, দুজন বন্ধুকে তুলতে হতো, সেজন্য দুটো রুট নেওয়া হয়েছে।
কারণ ওদিকে একজনকে তুলতে হতো, এদিকে একজনকে তুলতে হতো।
তো একদম জার্মান ধাবাতে গিয়ে তারপর একই দিকে ওই সিউড়ি রোড ধরে এগোবো। পিছনে হচ্ছে ইলামবাজারের এসইডিসিএল স্টেশন, এই স্টেশনের সামনেই দাঁড়িয়েছি একটু জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে আসা। যাই হোক, এখনো মোটামুটি হ্যাঁ হ্যাঁ না স্কুল নয় এটা, এটা হচ্ছে এসইডিসিএল এর অফিস। এখনো কুড়ি মিনিট লাগবে জার্মান ধাবা পৌঁছতে। এখানে একটু লু ব্রেক নিয়ে তারপর বেরোবো হচ্ছে। তো যাই হোক, রোড ট্রিপের এরকম অনেক ব্লগ দেখার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। অনেক কিছু ভিডিও পরপর আসতে থাকবে, সঙ্গে থাকুন। একদম ইলামবাজারের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চলেছি। তো হ্যাঁ, আমি যেটা অনেকবারই বারবার বলছি যে এখানে আগে ছিনতাই হতো, এখন ওসব কিছু হয় না, কিন্তু জঙ্গলটা তো দেখছেন আপনারা, ভিডিওতেও দেখালাম, একদম ঘন অন্ধকার, আর জঙ্গলটাও কিন্তু প্রচন্ড ডেন্সড। আর এখানে রাত্রেবেলার দিকে আসলেও বেশি দাঁড়ানোর দরকার নেই, নিজের সেফটিটা নিজের কাছে, সোজা বেরিয়ে যাবেন জঙ্গল থেকে, বেরিয়ে তারপর দাঁড়াবো।
একদম জার্মান ধাবা পিছনে আমাদের, ওখানে চলে এসেছি।
শুরু হয়ে গেছে যখন দা শুরু করে গেছে, শুরু হয়ে যায়।
আর গাড়ি ওই পারে, দোকানটা সামনে, ওখানেই রাখা হয়েছে।
আমরা আগে চলে এসেছি। আমরা
হ্যাঁ, ওদের এই রাস্তা ধরেই আসা উচিত ছিল। শুধু একদম ইয়ে কি না সোনালি না কি দুর্গাপুরের বাস সার্ভিসটা,
শ্যামলী,
শ্যামলী শ্যামলী
শ্যামলী, সোনালি বলছি, হ্যাঁ শ্যামলী, আমাদের শ্যামলী।
শ্যামলী বাস সার্ভিস,
সেই সাবির একবার বলেছিল সেই হুগলি যাওয়ার সময় যে অর্কদার গাড়ি হচ্ছে শ্যামলী, সোনালি বলে ফেলছি খালি।
বোলপুরে শ্রীনিকেতনে ঘুরতে চলে এলাম।
শ্যামলী শ্যামলী, সেই ইয়ে যাচ্ছিলাম, কি নাম ওইটা, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, রাজের বিয়েতে
হুগলি বিয়ে বিয়ে বাড়ি খেতে।
হ্যাঁ, তখন তোর সঙ্গে দেখা হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বউ ভাতের দিনে।
ফোন করলাম, কথা বললাম, ঘর এলাম, জামা কাপড়
চ আমরা জার্মান ধাবার সামনে ছেলে
ঠিক আছে, যাই ধাবাতে
নিলাম।
হয়েছে হয়ে গেছে।
গিয়ে বসে তারপর ওয়েট করছি। খাবার দাবার চলে এসছে, ডিম আলু ভুজিয়া, তরকা, শুধু ডিম ভুজিয়া আছে আর রুটি। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া একটা ছোট্ট আপডেট আপনাদের দিয়ে রাখি, যদি রাতের দিকে বোলপুরের দিকে বা সিউড়ির দিকে আসার প্ল্যান থাকে তাহলে ওই ভেদিয়া রুটটা অ্যাভয়েড করুন এই মুহূর্তে। তার কারণ হচ্ছে ওরা যে লোকেশান দিয়েছে সেটা তো একটু আগেও বললাম, তা থেকে লাস্ট চল্লিশ মিনিটে ম্যাক্স টু ম্যাক্স এই সত্তর আশি মিটার এগিয়েছে, তার বেশি ওরা এগোতে পারেনি। তো জ্যামের মধ্যে বিচ্ছিরিভাবে ফেসে গেছে, ছবি পাঠিয়েছে একদম ফুল প্যাকড আপ, সাইড দিয়ে বেরোবে তারও কোনো ইয়ে নেই। আপনারা যদি রাতের দিকে কোনোভাবে আসার প্ল্যান করেন সেক্ষেত্রে এই ইলামবাজারের রুটটাই নিন, এটাই কিন্তু আপনাদের সবার জন্য সুবিধাজনক হবে। কারণ ওইদিকে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, এক সাইড থেকে পুরো পাথরের ডাম্পার ঢোকাচ্ছে আর দিয়ে নো এন্ট্রি করে দিচ্ছে, খুবই একটা অসহনীয় জ্যামের মধ্যে আপনাকে পড়তে হতে পারে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওয়েট করা ছাড়া আমাদের এই মুহূর্তে কিছু করার নেই, তো ওয়েট করি ওদের জন্য। ফিরতে কিন্তু মানে পৌঁছাতে কিন্তু অনেকটাই রাত হয়ে যাবে। যাই হোক, হোটেলকে বলা আছে যখন যত রাতেই হোক তারা রুমের ব্যবস্থা সব কিছুই করে রাখছে, তো গিয়ে তারপর রেস্ট নেবো। গুগল ম্যাপে এমনি দেখেছি Patharchapuri অবধি বাকি রাস্তায় কিন্তু জ্যাম নেই। শেষ ওই চার মাথার মোড়টা, যেখান থেকে ওই সোনাঝুরি চলে যায়, ডান দিক দিয়ে বোলপুর চলে যায়, ওই চার মাথার মোড়টার জাস্ট সত্তর আশি মিটার আগে ওরা আর জ্যামে আটকে গেছে। মানে কি মানে ব্যাড লাক বলুন, আমাদের থেকে ওরা আটশো থেকে নশো মিটার দূরে আছে ম্যাক্স টু ম্যাক্স। এই রাস্তায় কোনো জ্যাম বলে কিচ্ছু নেই, কিন্তু জাস্ট ওই চার মাথার মুখে বিভৎস রকমের জ্যাম।
চলে এসছে টিউবি, ওরা সবাই একদম ধাবার ভেতরে ঢুকে গেছে। ওদের কিছু দেখার আগে ওদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে এতটা জ্যামে দাঁড়িয়ে থাকার জন্য। তোরা আগে খাওয়া দাওয়া করে নিক, তারপর সবাইকে দেখাচ্ছি। সবাই কিন্তু খুব মানে মাথা খেপে আছে এতক্ষণ ধরে জ্যামে দাঁড়িয়ে। আর রুবেল আর আরিফুল গেছিলো ওদেরকে খুঁজতে সামনে, ওরা আবার ফিরে আসছে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, ওরা খেয়ে দিয়ে বেরোক, তারপর সবার সাথে পরিচয় করাচ্ছি। কোথায় কিসের ব্লগ করবো?
চপ না, কোথায় চা পেলে খাবো। চা খাবো হয়তো পুরন্দরপুর ঢোকার আগে একটা ব্রিজের ওপরে একটা ফাঁকা জায়গা আছে, ওখানে একটা দাঁড়িয়ে চা খাওয়ার কাছে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কেমন ছিল? খাওয়া দাওয়া কেমন ছিল? খাওয়া দাওয়া ভালো ছিল? হ্যাঁ, কি নেবো ওই যে মা বলছে কি নেবে, কি নেবে বলছিল, কি নেবে।
বিপ করবি, বিপ।
ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দুটো গাড়ি আমরা বেরোচ্ছি এখান থেকে। মোটামুটি যা রাস্তা ঘন্টা দেড়েক মতো লাগার কথা, রাস্তা তো একদমই ফাঁকা, তো টেনে বেরিয়ে যাব। যে হোটেলের ছেলেটাকে বলেছিলাম সে এক্ষুনি ওই হোটেলের লোকেশন সব কিছু পাঠিয়েছে, তো সেটা ফলো করেই চলে যাব। আজকে তো আর কোনো প্ল্যান নেই, তো এগোই। চা খেতে দাঁড়িয়েছিলাম একটু, সবারই চা খাওয়া হয়ে গেল। এখন বারোটা পঞ্চাশ বাজছে নাকি? কখন পৌঁছাবো?
আরে পৌঁছাবো না, দু ঘন্টা।
আর পৌঁছাবো না, না
আরে পৌঁছাবো না, আবার জঙ্গলে দাঁড়াবো।
আবার জঙ্গল আছে নাকি সামনে? ঠিক আছে, এগোনো যাক, আপডেট দিচ্ছি আরো। ঘড়ির কাঁটায় একটা নয় বাজে, সবে হচ্ছে সিউড়ি ঢুকছি। এটা কি? আচ্ছা, Suri police line, Birbhum police line বেরোলাম এই পাশ দিয়ে।
police লাইনে
যাই হোক, এখানে সামনের রাস্তা কিন্তু খুব খারাপ, কিছু একটা পোর্শন রেলগেট মতো ছিল ঢোকার আগে, ওই জায়গাটা মোটামুটি এক কিলোমিটার থেকে দু কিলোমিটার মতো বিভৎস লরি বাসের
আমরা কালকে এই দিক দিয়ে যাবোই না, কালকে অন্য রাস্তা দিয়ে যাবো। আমাদের সব সময় যে কোনো জায়গায় ট্যুরে গেলেই খালি লিটিগেশন, যাওয়ার সময় লিটিগেশন, দিয়ে রাত গাজন, আর কিচ্ছু না। আমাদের ট্যুর মানে হচ্ছে রাত গাজন ট্যুর।
ঠিক আছে, এখনো মোটামুটি কতক্ষণ লাগবে?
এখনো মোটামুটি পঁয়ত্রিশ মিনিট লাগে।
পঁয়ত্রিশ মিনিট। এক একটা দশ বাজছে। আমি কিন্তু হোটেল মালিককে বলেইছিলাম একটা থেকে দুটোর মধ্যে ঢুকবো, একদম টাইমে টাইম, ঠিক আছে, কথার কোনো এই বারোপার হবে না। চাটা কিন্তু ভালো ছিল। একদম সিউড়ি শহরের মাঝখান দিয়ে চলেছি, ডান দিকে একটা মন্দির সুন্দর,
আনন্দময়ী মা।
আনন্দময়ী মা। এগুলো দিনের বেলায় আসলে এত সহজে বেরোনোর কোনো চান্সই নেই, ঠিক আছে, সব মানে হসপিটাল ফসপিটাল সবকিছু আছে।
বিশাল জ্যাম জ্যাম ভাব।
এখানে প্রচুর ভিড় থাকে।
হ্যাঁ,
পাথরের গাড়ি শুধু একটার পর একটা লাইন দিয়ে।
বিশাল লাইন। একটু নাকি?
বাপরে।
না, আমি ঘুমাই প্রায় দুটোর পর,
না ঠিক আছে, তাও তো জ্যামটা রানিং জ্যাম।
হ্যাঁ।
করিস দুটোর পর কি করিস?
আর পাঁচ সাত মিনিটের মধ্যেই ঢুকে যাব, একদম চলে এসেছি। ম্যাক্সিমাম জায়গাতেই রাস্তাটা ভালো, দু একটা জায়গায় জ্যাম আছে, কিন্তু রোডটা সিঙ্গেল রোড।
সামনে গাড়িটা আমাদেরই বলো।
হ্যাঁ, আর টিউবিটা আমাদের সে তো অবশ্যই। এই হচ্ছে দাতা বাবার গেট, আমরা এখন ঢুকে পড়লাম। ডট একটা তিরিশ বাজছে, আমরা পাথরচাপুড়িতে পৌঁছে গেলাম।
সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা।
একটা দারুণ বড় বট গাছ একদম পাশে।
ঠিক আছে চলো।
এই হচ্ছে আর কে মানজিল পাথরচাপুড়িতে, এখানেই আমরা পৌঁছে গেছি। পিছনে পার্কিং আছে, গাড়ি একদম সামনেই পার্ক করেছি। সিসিটিভি আছে, সেই সিসিটিভির সিকিউরিটিতে দুটো গাড়ি আমরা রাখলাম। রুম দেখা হয়ে গেছে, তো যাই ভেতরে ঢুকে পড়ি, গিয়ে কথা হচ্ছে। রুম নাম্বার ছয় আর রুম নাম্বার পাঁচ, এই হচ্ছে রুম। রুবেল শুয়ে পড়েছে, এসি অন করে দিয়েছি। এখানে একটা বেড আছে, সোফা আছে, আয়না, আর এদিকে হচ্ছে বাথরুম।
ঠিকই আছে। প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা আমাদের লেগে গেল আজকে আসতে, কিন্তু রাস্তা মোটের উপর খারাপ নয়, ভালোই। তো সবাই ফ্রেশ হচ্ছে, একটু সবাই মিলে আড্ডা মারবো, এতটা রাস্তায় এসেছি, খুব ভালোই লাগছে। যাই হোক, পেট ভরে পথ আবার তাড়াতাড়ি ফিরে আসবে পরের এপিসোড নিয়ে, সঙ্গে থাকুন। আর নেতারহাটের এপিসোড, বাকি এপিসোডগুলো কিন্তু তাড়াতাড়ি আসবে, কারণ ওখানেও কিন্তু এখনো তোপচাঁচির সমস্ত কিছু ঘোরা সবকিছু কিন্তু এখনো বাকি আছে। তো পেট ভরে পথ কিন্তু খুব তাড়াতাড়ি আরো অনেকগুলো ব্লগ নিয়ে আপনাদের জন্য ফিরে আসতে চলেছে, সঙ্গে থাকুন। কালকে সকালবেলায় কিন্তু দরগায় গিয়ে দরগার ভিতর থেকে সমস্ত কিছু আপনাদের দেখাবো। ভালো থাকবেন, সবাইকে জানাই শুভরাত্রি।